ভারতে শেখ হাসিনার দিন কাটছে গৃহবন্দী দশায়। ভারতে যেখানে শেখ হাসিনা অবস্থান করছেন সেই বাড়ির বাইরে যাবার কোনো অনুমতি নেই তার। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের এক প্রতিবেদনে এমন দাবি করেছেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদ। সেই প্রতিবেদনে জানা গেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের দিল্লির খুব কাছেই এক সামরিক ঘাঁটিতে অবস্থান করছেন, কিন্তু বাড়ি থেকে বের হবার কোনো অনুমতি নেই তার। এমনকি কারো সাথেই করতে পারছেন না কোনো রকম যোগাযোগ, একরকম গৃহবন্দী অবস্থায় আছেন তিনি। সেই প্রতিবেদনে আরও বলা হয়, সামরিক ঘাঁটিতে থাকা সেই বাড়ির কাছাকাছি একটি সুপার শপ রয়েছে। হাঁটা দূরত্বের সেই সুপার শপেও যেতে পারছেন না দীর্ঘ সময় বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ আঁকড়ে থাকা শেখ হাসিনা। শেখ হাসিনা ভারতের যেই বিমান ঘাঁটিতে আছেন সেটি দিল্লি থেকে খুব বেশি দূরে নয়।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শেখ হাসিনার বাইরে যাবার বা কারো সাথে দেখা করার যে অনুমতি নেই, এই বিষয়টি সেই প্রতিবেদনে আরও বিস্তারিত তুলে ধরেছেন সাংবাদিক সেলিম সামাদ। তিনি লিখেন, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তিনি এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার কোনো সুযোগ পাননি, যদিও শেখ হাসিনা এক মাস ধরেই দিল্লিতে আছেন। অন্য একটি বরাত দিয়ে সেলিম সামাদ বলেছেন, তিনি নিশ্চিত নন যে শেখ হাসিনা গৃহবন্দী কিনা, তবে তিনি এটাও বলেছেন যে একটি বিশ্বস্ত সূত্রে জানা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণের পর মোদির সঙ্গে ফোনে আলোচনা করেন। এই ঘটনার পরপর হাসিনার যোগাযোগের সব ডিভাইস সরিয়ে নেওয়া হয়েছে। এরপর থেকে কারো সাথেই তার যোগাযোগ করতে পারছেন না বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রী। এদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় চেয়েছিলেন দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করতে, কিন্তু দিল্লির পক্ষ থেকে জয়কে সেখানে যেতে নিষেধ করা হয়েছে। শেখ হাসিনা দিল্লিতে আছেন এই বিষয়ে তেমন কোনো কথা বলতে শোনা যায়নি হাসিনা পুত্রকে, যদিও তিনি চলমান পরিস্থিতি নিয়ে প্রায় দিনই ভিডিও বার্তা প্রকাশ করে চলেছেন। শেখ হাসিনার সঙ্গে তার ছোট বোন শেখ রেহানাও আছেন একই বাসাতে, তারও কারোর সাথে যোগাযোগের কোনো সুযোগ নেই। তবে শেখ হাসিনার দেশ ছাড়ার পরপর বরগুনার এক আওয়ামী লীগ নেতার সঙ্গে ফোনে কথা বলতে দেখা গিয়েছিল, পরে তাকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হয়েছিল সেই ঘটনার পরপরই। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার তুমুল গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন শেখ হাসিনা। তার যুক্তরাজ্যে যাওয়ার কথা থাকলেও সেখানে আশ্রয় মেলেনি এখনও। এদিকে বাংলাদেশ যদি শেখ হাসিনাকে ফেরত চায়, সেক্ষেত্রে ভারত কি করবে সেটি এখন দেখার বিষয়।